এগুলো সবই নিরামিষ আইটেম, একেবারে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ। রয়েছে মদনমোহন ভোজনালয়, অনুরাধা ভোজনালয় এবং তার সাথে রয়েছে জগন্নাথ ভোজনালয়।
তারা এমনজন বলে যে রসুন পেঁয়াজ ছাড়াও এত সুন্দর সুস্বাদু খাবার কীভাবে তৈরি করেন আপনি? যদি সব কিছু মিলে প্রায় 25টা আইটেম হবে।
25।
জগন্নাথ ভোজনালয় অনেক নাম দাম শুনেছি, অনেক খুঁজে বের করছি।
এটা সয়াবিন রসা 40 টাকা, এটা হলো সয়া পনির স্পেশাল আইটেম, এটা 50, এটা ছানার রসা, এটাও 50, কাশ্মীরি দোকা 40 টাকা, আলু পটলের রসা 40।
ছোট বাটির মধ্যে কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। যারা নিরামিষ পছন্দ করেন না, একবার হলো এই জগন্নাথ ভোজনালয়ের এই দাদার দোকানে আসবেন, খেয়ে তারপরে বলবেন যে আসলে নিরামিষ জিনিসটা কি।
আর আমাদের হলেও নিরামিষ খাবার পাওয়া যায়, জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখানেও নিরামিষ আছে, কিন্তু এখানে অনেক আইটেম থাকে তো, তাই এখানে আসি মাঝে মাঝে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরও অন্যরকম একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন জগন্নাথ ভোজনালয় লেখা আছে। আমি যেখানে বর্তমানে অবস্থান করছি এটি হচ্ছে তাঁতিবাজার। এই ভোজনালয়ে আজ আমরা এসেছি নিরামিষ ভোজন করার জন্য। এখানে নাকি প্রায় 25 থেকে 30টি আইটেমের নিরামিষ পাওয়া যায়। তা আজ আমরা চলে আসছি সেই নিরামিষ টেস্ট করার জন্য।
পুরান ঢাকার অলিগলিতে এখনও রয়েছে এমন কিছু ভোজনালয় যারা নিরামিষ রান্নার ঐতিহ্য আজও ধরে রেখেছে। এই নিরামিষ ভোজনালয়গুলো শুধু ভোজন রসিকদের পেট ভরায় না, তারা সংরক্ষণ করছে পুরান ঢাকার এক অনন্য ঐতিহ্য। একটু ভিন্ন ও ঘরোয়া স্বাদ নিতে চাইলে চলে যেতে পারেন পুরান ঢাকার তাঁতিবাজারের নিরামিষ হোটেলগুলোতে। তাঁতিবাজার এলাকার নিরামিষ ভোজীদের ঘিরে উঠেছে বেশ কয়েকটি জনপ্রিয় নিরামিষ হোটেল, যেমন জগন্নাথ ভোজনালয়, অনুরাধা প্রসাদ ভোজনালয়, মদনমোহন ভোজনালয়, আরও কত কি। তো বন্ধুরা, আমরা চলে আসলাম জগন্নাথ ভোজনালয়ে। এই সরু গলি দিয়ে ভিতরে গিয়ে ডান দিকে চলে গেছে দুই তলায় ওঠার সিঁড়ি, সেই দুই তলাতেই রয়েছে জগন্নাথ ভোজনালয়।
আমার নাম হচ্ছে গোবিন্দ কৃষ্ণ দাস।
আচ্ছা,
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে জগন্নাথ ভোজনালয়, তাঁতিবাজার 110 নম্বর বিল্ডিং।
আচ্ছা, এখানে কি কি আইটেমের খাবার আছে?
আমাদের এখানে আইটেম আছে যেমন ভেজিটেরিয়ান যারা নিরামিষের মধ্যে শাকসবজি, যেমন ভেজি সয়া, সয়াবিন, সানা, ধোকা, কাশ্মীরি পনির, তারপরে আপনার হবে সয়া পনির, হ্যাঁ, এরকম শাক সবজি অনেক রকমের আইটেম হয়। যেমন সব ধর্মের লোকই এখানে আসে, হিন্দু ধর্মের, মুসলিম ধর্মের, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ, এখানে কোনো ধর্ম বিভেদ নেই।
মানে আসে। হুম,
সবাই এসে দেখে যে আমাদের নিরামিষের মধ্যে অনেক আইটেম হয়, যে এত আইটেম শাকসবজির মধ্যে সবাই টেস্ট করতে আসে। টেস্ট করে অনেকজনে কমেন্ট করে না অনেক ভালো, অনেকজনে বলে যে এত নিরামিষের মধ্যে এত সুস্বাদু খাবার হয় কিভাবে হয়, তারা এমনজন বলে যে রসুন পেঁয়াজ ছাড়াও এত সুন্দর সুস্বাদু খাবার কিভাবে তৈরি করেন আপনারা, মানে এই বিভিন্ন রকমের কমেন্ট আমরা পাই।
নিম্নে কয়টা আইটেম হইতে পারে নিরামিষ?
আমাদের মিনিমাম যদি সবকিছু মিলে প্রায় 25টা আইটেম হবে। এই দোকান 2005 সালে হয়েছে উদ্বোধন, এর মধ্যে এখানে এখন 2025 সালে।
25। আপনি
না, আমি নিজেই মালিক।
নিজে?
আমার আগে আমার কাকা ছিল, কাকা গুরুর পরে আমি, মানে আমাদের এখানে একটা পরম্পরা ভাবে আসতেছে, মানে এটা 2005 সাল থেকে পরম্পরা ভাবে একজনের পর একজন আমরা দায়িত্ব গ্রহণ করতেছি এবং দায়িত্ব পালন করে সেবা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
এখানে আমাদের এমন সিস্টেম আছে যে যদি কেউ মনে করে যে আমি 30 টাকার ভিতরে খাবো, সে পারবে। যদি মনে করে আমি 40-এর মধ্যে, কেউ যদি মনে করে 350, 400, 500, 600 টাকার ভিতরে খাবো, সেটা পারবে, তার নিজের উপর ডিপেন্ড করবে। আমাদের এখানে 30 টাকা দিয়েও খাইতে পারবে, আবার 500 টাকা দিয়েও খাইতে পারবে। এখানে মানে বিভেদ কোনো নাই, যে যেমন পারবে বাজেট যার জন্য।
এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত আইটেমের নিরামিষ রয়েছে। স্টিলের ট্রেতে, ছোট ছোট স্টিলের বাটিতে প্রায় অনেক রকমের নিরামিষ রয়েছে এখানে। এই জগন্নাথ ভোজনালয়ে প্রায় 20 থেকে 25 পদের নিরামিষ আইটেম রয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকেও নাকি মানুষ আসেন এই নিরামিষ খাবারটা টেস্ট করার জন্য।
হচ্ছে জগন্নাথ হলে থাকি, ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে।
ও আচ্ছা, এখানে খেতে আসেন?
হ্যাঁ, নিরামিষ খাইলে এখানে আসি।
মানে নিরামিষের মান।
আমাদের হলেও নিরামিষ খাবার পাওয়া যায়, জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখানেও নিরামিষ আছে।
হ্যাঁ,
কিন্তু এখানে অনেক আইটেম থাকে তো, তাই এখানে আসি মাঝে মাঝে।
হুম, আচ্ছা
জগন্নাথ ভোজনালয় অনেক নাম দাম শুনেছি, অনেক খুঁজে বের করছি।
আচ্ছা। তো দাদা ফার্স্ট টাইম তো?
আর এই ফার্স্ট, আমাদের ফার্স্ট টাইম এটা অনেক সুনাম শুনছি।
আচ্ছা,
আর ওই প্ল্যান নিয়ে আসা যে মার্কেটও করবো, প্লাস হচ্ছে জগন্নাথ ভোজনালয় আমাদের
তো শপিং কি শেষ?
মোটামুটি শাঁখারি বাজার থেকে শাখা টাকা কিনলাম, শাড়ি কিনলাম, আরো বাকি রয়েছে।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, বৌদিকে নতুন শাখা পলা কিনে দিয়েছে দাদা।
হ্যাঁ, প্রায় মাঝে মাঝে আসতে হয়, হ্যাঁ আসা হয়। এখানে খাওয়া দাওয়া অনেক ভালো, সুস্বাদু, হ্যাঁ, খেতে খুব মজা লাগে, এই জন্য মাঝে মাঝে আসতে হয়, ফ্যামিলি নিয়ে আসি।
ফ্যামিলি নিয়ে এসে খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আজকে কয়টা আইটেম নিছেন?
আমরা আজকে 7-8টা আইটেম নিয়েছি।
আচ্ছা, খুবই ভালো লাগে না, এর জন্য বারবার আসে।
হ্যাঁ, এখানে হ্যাঁ বারবার আসি, এখানে খেতে খুব ভালো লাগে।
তো কেমন খরচ পড়ে দাদা এই যে খান যে ফ্যামিলি নিয়ে?
এটা খরচ ওরকম একটা না, মোটামুটি, মানে মেন হলো যে খাবার স্বাদের কারণে এখানে আসা, যে মজা লাগে, এটাই সুস্বাদু, এটাই হলো আসল।
দাদার নামটা কি?
আমার নাম দেবাশিস।
খুবই সুস্বাদু।
সুস্বাদু। তুমি কি নিরামিষ পছন্দ করো এমনিতে?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
এখানে আসা হয় বাবার সাথে?
হ্যাঁ, মাঝে মধ্যে আসা হয়।
তোমার কাছে কোন আইটেমটা সবচেয়ে ভালো লাগে বেশি?
আমার কাছে যদিও ছানা তরকারিটা খুবই ভালো লাগে।
ছানা তরকারি।
কেমন লাগছে খেতে?
ভালো।
তোমার কি নিরামিষ ভালো লাগে?
হ্যাঁ।
তোমার নাম কি আম্মু?
ঐন্দ্রিলা।
হ্যাঁ, তুমি কি স্কুলে পড়ো?
ঐন্দ্রিলা। হ্যাঁ।
কোন কেমন লাগলো খেতে?
খুবই সুস্বাদু।
দিদি, আপনি কি আসেন প্রায়? দাদা যেমন বললো ফ্যামিলি নিয়ে আসা হয়, মাঝে মাঝে
হ্যাঁ হ্যাঁ, আমরা মাঝে মাঝেই আসি, খুবই পছন্দ করি খেতে, এই জন্য এখানে খাবার।
ভালো লাগে এখানে?
আমি ধোকার তরকারি, ছানার তরকারি, সয়াবিনের তরকারি, আমি অনেক আইটেম পছন্দ করি, পাকোড়া।
ঠিক আছে দিদি, ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন। মানে সবই খেতে হবে এমন কথা নেই, আপনার যার যেটা পছন্দ সেটাই নিয়ে খেতে পারেন।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী এবং হোটেলে আসা কাস্টমার সবাই বলছেন খাবার নাকি খুবই টেস্টি। তারা নাকি প্রায় এখানে আসেন এই নিরামিষ খাবারের স্বাদ গ্রহণ করার জন্য। খাবারের স্বাদ ও মানের জন্যই তারা মূলত এখানে খেতে আসেন। এখানে খাবারের একটি তালিকাও রয়েছে, যার যেটা পছন্দ সেটাই নিয়ে খেতে পারবেন। আপনি খেতে বসলে দুইটি ট্রে ভর্তি আপনার সামনে খাবার দেয়া হবে। যে যে আইটেমটা আপনার ভালো লাগে সেটাই খাবেন এবং তারই টাকা আপনি দিতে পারবেন। আপনার কোনো বাধ্যবাধকতা নেই এবং আপনি এখানে এসে কোনো খাবারের অর্ডারও দেওয়ার প্রয়োজন নেই। আপনি বসবেন আর সাথে সাথে তারা হোটেলে যত আইটেমের খাবার আছে সব আপনার সামনে পরিবেশন করবেন।
তো কচুর বড়া দিয়ে খাচ্ছি।
প্রচুর বড়া।
জি,
এখানে কি প্রায় আসা হয় দিদি?
মাঝে মধ্যে এই নিয়ে দুইবার আসা হয়েছে।
দিদি কি আপনি নিরামিষ পছন্দ করেন?
হুম।
হুম।
জি, চম্পারানী বর্মন।
আচ্ছা দিদি, এখানে
অনেক রকম আইটেম আছে, খাওয়া হয়েছে, আগেও আসছি, খাওয়া হয়েছে।
এটা সয়াবিন রসা 40 টাকা, এটা হলো সয়া পনির স্পেশাল আইটেম, এটা 50, এটা ছানার রসা এটাও 50, কাশ্মীরি দোকান 40 টাকা, আলু পটলের রসা 40, এটা ছানা সেমি, এটা হলো যে পাঁচ সবজি মিক্স, এটা 40 টাকা, ডালের বড় রসা 40, এটা সরিষা দিয়ে কচু ভাজা 20 টাকা, এটা হলো আপনার মুগ ডাল ভুনা 30 টাকা বাটি, এটা ছোলার ডাল 30 টাকা, পায়েস 50 টাকা। ঠিক আছে, আপাতত এইগুলোই আছে আর কি।
আর ভাতের মধ্যে এটা
ভাত হইল যে 20 টাকা প্লেট আর পাকুড়া 10 টাকা, সবজি।
বন্ধুরা, এই খাবারগুলো পেঁয়াজ রসুন ছাড়াও নাকি অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এই খাবারগুলোতে রয়েছে স্থানীয় উপকরণ ও ঐতিহ্যবাহী মশলার এক অনন্য মিশ্রণ।
এই জগন্নাথ ভোজনালয়ের কথা অনেক শুনেছি, নিরামিষ আইটেমের জন্য বিখ্যাত। এখানে প্রায় 25টা নিরামিষ আইটেম রয়েছে। তা আজ আমরা চলে আসছি এখানে এই নিরামিষগুলোকে টেস্ট করার জন্য, এবং অনেকের সাথে কথাও বললাম, তারাও বললো যে খাবারের স্বাদ, খাবারের গুণগত মান নাকি খুবই ভালো। তো দেখুন বন্ধুরা, আপনাদের যদি একটু দেখাই, এই যে আমাদেরকে সাদা ভাত দেওয়া হয়েছে, সরু চালের সাদা ভাত। এখানে যা আইটেম দেখতে পাচ্ছেন সবই হচ্ছে নিরামিষ। আর এখানে দেখুন কত আইটেমের খাবার দিয়েছে, খাবারগুলো দেখতেই খুব লোভনীয় লাগছে। এই যে দেখুন বন্ধুরা, ছোট ছোট বাটির মধ্যে কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
এই যে এটা পনির দিয়ে কি রান্না করছে, আসলে আমি তো নিরামিষের এত আইটেম বলতে পারি না। তো এই যে দেখা যাচ্ছে এগুলো যা দেখতে পাচ্ছেন এখানে মাংসর কোনো কিছুই নাই, সব এইসব নিরামিষ। এই যে ডাল রয়েছে, কয়েক আইটেমের ডাল রয়েছে, ডাল, এই যে পায়েস বা ফিন্নি যাই বলেন আছে। তা আমরা এখন আমরা খেয়ে দেখতে চাই যে কেমন। এটা হচ্ছে তাঁতিবাজারের বিখ্যাত জগন্নাথ ভোজনালয়। এখানে নিরামিষ সকল ধরনের আইটেম পাওয়া যায়, অনেক আইটেম এখানে। বন্ধুরা দেখেন, প্রথমে আমরা নিরামিষের মধ্যে নিচ্ছি সয়াবিন, খেয়ে দেখছি। এটা হচ্ছে সবজির পাতুরা, এখানে পেঁয়াজ রসুন কিছুই নেই, সব সবজি, সবজি দিয়ে পাতুরা। বন্ধুরা, নিরামিষ যে এত টেস্টি তা আমি জানতাম না, খুবই মজাদার, খুব টেস্ট লাগতেছে। এখন পাতুরা আর হচ্ছে সয়াবড়ি দিয়ে খাচ্ছি, খুবই মজা লাগছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সয়াবড়ি। বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে সবজি, সবজি ভাজি। এখন এটা একটু খেয়ে দেখবো কেমন। কুমড়া, আলু আর হচ্ছে চাল কুমড়া দেখা যাচ্ছে। সবজিটাও ভালো, টেস্টি। প্রায় এই তাঁতিবাজারে এই জগন্নাথ ভোজনালয় খুবই বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। যে ভালো লাগলো সয়াবড়ি, সয়াবড়িটা খুবই মজাদার, দেখলে মনে হবে মাংস, কিন্তু মাংস যেহেতু বেশি টেস্টি সয়াবড়িটা। যারা নিরামিষ ভোজি আছেন তাদের জন্য তো একটা উত্তম হোটেল এটা বলতে পারেন। আর যারা নিরামিষ খান না, আমি মনে করি একবার হলে এখানে এসে খাবার টেস্ট করে দেখতে পারেন যে খাবারের নিরামিষ আসলে কত মজাদার হয় আর কত আইটেম হতে পারে। বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে নিরামিষের আরেকটা আইটেম। এটাকে ওনারা নিজের ভাষায় বলতেছে ধোকার রসা, আর এটা হচ্ছে কাশ্মীরি পনির। এটা সুন্দর একটি নাম হচ্ছে কাশ্মীরি পনির। দেখুন, এখন এটা একটু নিয়ে দেখতে চাই কেমন কাশ্মীরি পনিরটা। এই যে বন্ধুরা দেখুন, এই যে এটা পনিরের নিরামিষ তরকারি। এই যে দেখুন বন্ধুরা, এখন নিচ্ছি এই যে ছোলার ডাল। এই যে দেখতে পাচ্ছেন বুটের ডাল বা ছোলার ডাল বলতে পারেন। এখন ডাল হচ্ছে, ডালটাও ভালো। বন্ধুরা এখানে অনেক আইটেমের নিরামিষ রয়েছে। তা আপনি এখানে 30 টাকা থেকে শুরু করে যত টাকার ইচ্ছা খেতে পারবেন। 30 টাকা থেকে 500, 600 যত মন চায় খেতে পারবেন। অনেক রকমের আইটেম রয়েছে।
আর আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন, সবগুলো আইটেম আপনার সামনে দেওয়া হবে। আর ভাতের চালটাও কোয়ালিটি খুব ভালো, একদম সরু চাল। সবগুলো আইটেমের টেস্ট খুব ভালো লাগলো, মজা লাগলো। খুব কম রেটের মধ্যে আপনি পেট ভরে খেতে পারবেন। তো বন্ধুরা, এই জগন্নাথ ভোজনালয়ের এই নিরামিষভোজী হোটেলে আমরা অনেকগুলো আইটেম দিয়ে খাবার খেলাম। খাবার খুবই সুস্বাদু, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো খাবারের শেষে এখন যেটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে দুধের পায়েস বা ফিরনি, যে যেটাই বলুন। তো এটা এখন একটু খেয়ে দেখতে চাই, এমনি দেখতে খুবই চমৎকার লাগছে, এখন টেস্ট করে দেখতে চাই আসলে এটা কেমন। দেখুন বন্ধুরা, কি সুন্দর ছোট ছোট এরকম বাটির ভিতরে সবগুলা আইটেম দেওয়া হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এই হোটেলটা একেবারে সনাতন পদ্ধতিতে এইটা দেওয়া হয়েছে, খুবই চমৎকার হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা নিরামিষ পছন্দ করেন না, যারা নিরামিষ খেতে চান না, তারা একবার হলেও এই তাঁতিবাজারের এই জগন্নাথ ভোজনালয়ে এসে এই নিরামিষ খেয়ে দেখবেন। আসলে নিরামিষ আইটেম তো অনেক মজাদার হয়। খালি যে মাছ মাংস খাবেন তা না, মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। চ্যানেলটি প্রথমবার দেখে থাকলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, এই যে দেখতে পেলেন এই জগন্নাথ ভোজনালয়ের যিনি ওনার মালিক, উনি খুবই আন্তরিক এবং খাওয়ার পরে জিজ্ঞেস করলেন কেমন হয়েছে। তা আমি বললাম আমি সচরাচর তেমন নিরামিষ খাই না, কিন্তু আপনার দোকানে নিরামিষ আমার খুবই চমৎকার লাগছে, খুব ভালো লাগছে। আর এত আইটেম, যেমন মিষ্টান্নটা ভালো লেগেছে, পায়েস, তেমন প্রত্যেকটা আইটেমই খুবই চমৎকার, খুব দারুণ। তা আপনারা যারা নিরামিষ পছন্দ করেন না, একবার হলো এই জগন্নাথ ভোজনালয়ের এই দাদার দোকানে আসবেন, খেয়ে তারপরে বলবেন যে আসলে নিরামিষ জিনিসটা কি। আমি শিওর দাদার হোটেলে এসে খেলে আপনি মাংস ভুলে যাবেন, খুবই টেস্টি, চমৎকার। দাদাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আদাব দাদা, ঠিক আছে, ধন্যবাদ।